আজকে বলেছেন সত্যি বলছি সব থেকে দুঃখ আমাকে লেগেছে যেটা ভুল প্রচারের কারণে আপনারা কিছু লোক একমুখ আশা আকাঙ্ক্ষা নিয়ে ধর্মের উস্কানিতে পা দিয়ে ফাঁদে পড়ে যাকে নির্বাচিত করেছিলেন তিন বছর ধরে সে বিজেপির বি টিম হয়ে কাজ করছে আপনারা দেখেছেন আমাকে বিজেপি দালাল বকলেমে বলেছে আমাকে সুমেন্দু অধিকারীর সাথে জুড়িয়েছে আমার একটু দুঃখ লাগেনি সব থেকে বেশি যে দুঃখটা লেগেছে কোথায় জানেন আপনাদেরকে বলেছে ভোটারদেরকে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে নাকি আপনাদের কাছ থেকে আমি ভোটটা চেয়েছি আমাকে আমাকে যদি বেলেম করতো আমার কষ্ট লাগতো না তার মানে ওই বোঝাতে চেয়েছে এসে ভাঙরের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে তা গলায় ভাঙরের মানুষরা নাকি ধর্মান্ধ এটা হতে পারে আমি গর্ব করে বলি সারা রাজ্য ঘুরে দেখুন কোথাও না কোথাও হিন্দু মুসলমানে ধর্মে ধর্মে কিছু না হলেও লড়াই হচ্ছে আমি এমন একটা টাকার বিধায়ক ওখানে মারামারি হানারি হতে পারে হ্যাঁ গুলাগুলি চলে এই শৌকাজ সাজানরা না এই আলামুল্লাহ টাকার পরে হিংসা হতে পারে কিন্তু বাঙালের মাটি পবিত্র মাটি এই মাটিতে কোনো দিন ধর্ম নিয়ে হানাহানি হয় না সেখানকার আমি বিধায়ক আর অপদার্থটা এই অপদার্থটা আজকে এসে বাঙরের মানুষকে কুলচিত করে গেছে এর জবাব বাঙরের মানুষ এক তারিখে দেবে অপদার্থ মনে করছো এটাকে অপদার্থটা আজকে এসে কি বলেছে ভাঙরের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে ভোট দিয়েছে অপদার্থটাকে বলে যাচ্ছি এই ক্যালকাটা পুলিশের মাধ্যমে এই অপদার্থটার কানে পৌঁছাতে চাইছি আসুন ভাঙরের মানুষের সাথে মিশুন ভাঙরের হিন্দু ভাঙরের মুসলিম ভাঙরের দলিত ভাঙরের আদিবাসী ভাঙরের ব্রাহ্মণ ভাঙড়ের পিছনে মানুষের সাথে কথা বলুক কবদত্তা বুঝতে পারবে ভাঙড়ের মানুষ কত ধর্ম মানুষ অন্য ধর্মের মানুষকে কত সম্মান দেয় কোনো ধর্মীয় উস্কানি ভাঙরের পক্ষে চলে না সেটাকে জানিয়ে দেবে ভাঙরের মানুষ সত্যি বলছি সব থেকে বেশি দুঃখ আমাকে লেগেছে আমি যখন বিভিন্ন জায়গায় যাই ভাঙড় শুনে আটকে উঠে অফিসাররা বলে কোনো আই এস আইপিএস থেকে শুরু করে ডাব্লিউ বিসিএস অফিসাররা আমি তাদেরকে এইটাই বলি যে ভাঙড় আমি মেনে নিচ্ছি এই শওকা আরাবুলরা ভাঙড়কে খারাপ করে রেখেছে কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষকে আপনারা জানেন না আমি গর্ব করে বলে বলি যে ভাঙড় এমন একটা জায়গা ভাঙড়ের ইতিহাস দেখাতে পারবেন না ভাঙড়ের মানুষ ধর্ম নিয়ে কোনো দিন টেনশন করেছে কারণ এ ভাঙড়ের মাটিতে ও সাম্প্রদায়িক শক্তির কোনো বোঝ বীজ বোপন করতে দেয় না ভালো লাগে বিজেপি করে ভালো লাগে তৃণমূল করে ভালো লাগে আইএসএফ করে ভালো লাগে কংগ্রেস করে ভালো করে ভালো লাগে পিএম করে কিন্তু ধর্ম নিয়ে ভাঙরে কোনো মাস্তানি মাত্রা পর্যন্ত ভাঙরের কোনো মানুষ দেয়নি এই অপদর্থটা ভাঙরের বাসির কপালে ধর্মান্দুলিকে গিয়েছে আজকে তাই ভাঙড়ের মানুষকে বলবো যে তৃণমূল করে তাকেও বলবো আপনাকে ধর্মান্ত বানিয়ে গিয়েছে এই অপদর্থটা ওই অপদর্থটার জবাব আগামী এক তারিখে চিহ্ন দিয়ে ওকে কা দিয়ে দিতে হবে আদরে দুলাল তো সামনে দু হাজার পুলিশ পিছনে দু হাজার পুলিশ ঘুরলে ভাববে কি করে মানুষের সুখ দুঃখের কথা মুখে কোনো দিন হাসি দেখেছেন খুলে দেখেছি বিশ্বাস করুন বিশ্বাস করুন আমি প্রচুর ভিডিও দেখেছি খুলে খুলে বেটার একটু হাসবে কবে আমি দেখবো একটা ভিডিও আমি দেখতে পাইনি ও কি করে বুঝবে ভাঙড়ের মায়ের কষ্টের কথা যদি রাজকে বুলি গাছকে বুলিয়ে আউড়ে গেছে আজকে গণতন্ত্রের বুলিয়া উড়ে গেছে আজকে আমার ডায়মন্ড আরবারে আমাদের দলের প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে ওনার গণতন্ত্র এটা উনি ভাঙড়ে এসে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে ভাঙড়ের মানুষকে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে আর ওনার এলাকাতে আজকে আমাদের আইএসএফ এর প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে প্রাণে মেরে দেবে বাড়িতে ঢুকে মহিলাদের ধর্ষণ করার হুমকি দিয়েছে আজকে ভাঙড়কে এসে গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে শুধু অবাক হয়ে যায় আমি অবাক হয়ে যায় অবদক্ষটাকে দেখলে কিন্তু দুঃখের বিষয় আমি তো চেয়েছিলাম বেটাকে পুরো ঠান্ডা করে দেবো করে কালীঘাটে পাঠাবো কিন্তু কিছু করার নেই দল আমার চাই নাহলে এখন তো আমার ওখানে থাকার দরকার ছিল বেটাকে জব্দ করার দরকার ছিল আমার তবে আগামী দিন আসবে জব্দ আমি ওকে করে দেখাবো সত্যি বলছে আমার রাগ হচ্ছে এইটার জন্যই আমাকে চারটে গাল দিলে আমার রাগ হতো না আমার শান্ত ভাঙরবাসীকে কেন তা ও ধর্মীয় উস্কানির কথা বলে যে ভোট চেয়েছে বলছে আপনারা বলুক আপনি একজন বলুক যে আমি স্টেজে দাঁড়িয়ে ধর্মের নামে আমি ভোট চেয়েছি ধর্মের নামে মানুষকে উস্কে ভোট চেয়েছি একটা বলতে পারবেন কেউ চাইনি আর চাইবো না তবে একটা কথা আজকে দাঁড়িয়ে বলবো ও ধর্ম ধর্মর কথা তুলে গেছে তো ও ধর্মর কথা তুলে ও কি ও কি জবাব দেবো ওর পিসি কি বলেছে মনে আছে বলছি কোরআন শরীফ শেষ হয়ে যাবে রামায়ণ শেষ হয়ে যাবে নাকি গীতা শেষ হয়ে যাবে বাইবেল শেষ হয়ে যাবে এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছে যারা শুনছেন সে তৃণমূলের বলুন আর ওর পিসি কি বলেছে কোরআন শেষ হয়ে যাবে ওর উন্নয়ন শেষ হবে না ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি এই জবাব দিতে হবে তো নাকি একটা বটকে দেওয়া যাবে না এখানে আমার আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে ডাক্তার চৌঠান আপনারা বলুন বাইবেলকে গীতাকে এনে যে কথা বলেছে কোনো দিন মানবে ধর্ম কোনোদিন মানা যায় না তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো যেভাবে কোরআন শরীফকে অপমান করেছে ঠিক ভাবে বাইবেলকে অপমান করেছে গীতাকে অপমান করেছে মানে ধর্মপ্রাণ মানুষ এই ভাঙড়ের মানুষ যাদবপুরের মানুষ এই অভিষেক ব্যানার্জির পিসিকে জবাব দিয়ে আমরা দেখিয়ে দেব ধর্ম নিয়ে কথা বলে না ওরা তো ধর্ম নিয়ে কথা বলে অভিষেক ব্যানার্জির পিসি মাথায় হিসাব দেব চাইতে যায় লজ্জা করে না ওদেরকে রমজান মাসে রোজা রাখে না রোজাদারদের সাথে বসে ইফতার করতে কোনোদিন দেখেছেন আইএসএফ কে এই ধর্ম নিয়ে রাজনীতি করতে অপদার্থগুলো ভোটের সময় আসে বড় তিলক কেটে বড় হিন্দু সাজে অপদার্থগুলো ভোটের সময় আসলে মাথায় হিজাব দিয়ে মুসলমান সাজে আমি অপদার্থের কাছে অনুরোধ করছি মানুষ সাজো বাবু মানুষ সাজো আর মানুষের হয়ে কাজ করো অনেক কথা বলেছে সবটা তো আমাকে আমার কয়েকজন কোশ্চেন দিয়েছিল বলে উত্তর দিয়েছিলাম ব্যাপারটা হচ্ছে কি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবো উন্নয়নের আইনের আওড়াচ্ছে দেবার নাকি ভোট দিলে তো যার পিসি বলেছিল দু হাজার একুশে ক্ষমতায় আসলে ডবল ডবল চাকরি দেব চাকরি তো দূরের কথা পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে তার বাবার ভাইপো নাকি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবে বুঝতে পেরেছেন এ উন্নয়নের বলিয়াল লাগবে না আমাদেরকে আমি বারবার বলে এসেছি ওয়েটল্যান্ড ব্যাওত হন ব্যাওত বমনঘাটা এখানকার মানুষেরা বাড়ি বানাতে গেলে কিভাবে তাদের অত্যাচারের সম্মুখীন হয় আর ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে তৃণমূল বাহিনীরা তাদের প্রাসার সময় বাড়ি বানাচ্ছে সেগুলোকে বন্ধ করার কথা বলেছি তাদের কানে ঢুকে নি আজকে এসে বড় বড় কথা বলছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করার কথা ছিল এই ভাঙরকে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন তৈরি করলে এখানকারের সবজি বিদেশে যেত বিদেশে গেলে বিদেশ থেকে ডলার আসতো এই ভাঙরের কৃষকদের হাতে উঠতো কিন্তু দুঃখের বিষয় এই অপদার্থর পিসি এই এইটা করতে দেয়নি ভাঙরের মানুষের হাতে ডলার আসুক এটা চায়নি তাই বলবো আমি চিৎকার করি রাজ্যের আইনসভার মধ্যে এই আওয়াজটা আমি দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি ওখানে এগ্রিকালচার মিনিস্টারকে গিয়ে আপনাদের কথা বলবে আপনাদের সবজি যাতে বিদেশে যায় তার পলিসির কথা বলবে আপনাদের সবজি বিদেশে গেলে দুবাইয়ে গেলে কানাডাতে গেলে ইউরোপে গেলে আমেরিকাতে গেলে আপনাদের সবজি যখন বিদেশে যাবে আপনাদের ভাঙরে তখন ডলার ঢুকবে ভাঙড়ের বাসির হাতে তখন কৃষকদের হাতে দুটো টাকা বাড়বে তার কথা আমি রাজ্যের আইনসভার মধ্যে বলেছি সেটা আমি দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে চাই আপনারা যদি আগামী এক তারিখে খামচিনে ভোট দিয়ে দেন তাহলে আওয়াজটা পৌঁছে যাবে বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করব। ভালো কথা তো তিরিশের জায়গায় ষাট কিলোমিটার রাস্তা করো না তবে আমি ভুলে যাচ্ছি না ওই অপদর্থটাকে বলছি ওর নাম আমি নেবো না ওই অপদার্থটাকে বলছি তোমার পিসির সাথে কথা বলো ভাঙড় রেলের মানচিত্রে আসার কথা ছিল এখনও কেন রেলের মানচিত্রে আসলো না ভাঙরের ওপর দিয়ে ঘটক পুকুরের ওপর দিয়ে যে রেলের লাইনটা হওয়ার কথা ছিল তোমার পিসি সুকৌশলে ভাঙরের মানুষকে ঘটক পুকুরের মানুষকে রেলে চড়তে দেবে না বলে কষ্ট করে যাতে কলকাতা যায় সেই জন্য তার জন্য রেলে মিনিস্ট্রির সাথে ঠিকঠাক যোগাযোগ করছে না আপনারা জান কি জানেন না জানিয়ে দিই এই লড়াইটা দীর্ঘদিনের লড়াই আজকের লড়াই নয় ভাঙড়ও কিন্তু রেলের মানচিত্রে চলে আসছো ঘটক পুকুরের উপর দিয়ে একটা রেল লাইন হওয়ার কথা আছে কিন্তু এর অপদর্থের পিসি সেটা হতে দিচ্ছে না এ আবার উন্নয়ন করবে আজকে উন্নয়নের কথা মনে পড়েছে দু হাজার উনিশ সালেও তো এই ধরনের কথা বলেছিল পার্লামেন্টে পাঠিয়েছিলাম কি করেছ আগে জবাব দেবেন এই অপদর্থটার কাছ থেকে জবাব নিতে হবে যে যেকে পার্লামেন্টে পাঠালাম সিএ এর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা উল্টে বিজেপিকে সহযোগিতা করে আসলো এ যে যাবে না কোনো গ্যারান্টি আছে একে তো মিস দিয়ে রেখে দিয়েছে বর্তমান তৃণমূলের যে প্রার্থী হয়েছে একে একটা মিস দিয়ে রেখেছে কে সেন্ট্রাল এজেন্সি একটা মিস কল দিয়ে রেখেছে এবার যখন তখন পারমানেন্ট কল করে তুলে তিয়াড় জেলে রাখতে পারে ও তিয়ারের ভাত খাওয়ার থেকেও দেখবে কি লাফ মেরে দিলে আমি বেঁচে যাব পুরো ওয়াশিং মেশিনে ঢুকে যাব ভালো হয়ে বেরিয়ে যাব। তাহলে আপনারা আমার ভোটটা নিয়ে কী করবে কোথায় যাবে যার সিটের দরকার হবে তার কাছে চলে যাবে তাই বলছি আপনার আমার ভোটকে নষ্ট করবেন না আমি আপনাদের আপনাদেরকে বলি আমার যে দায়িত্ব আমি যথাযথ পালন করে যাচ্ছি কেউ যদি আমার সাথে তৃণমূলের বন্ধুরা চ্যালেঞ্জে বসতে চায় আমার সাথে চ্যালেঞ্জে বসতে পারে ওই আনা নেতাদের সাথে বসে লাভ হবে না রাজ্যের কোনো নেতা আমার সাথে যে চ্যালেঞ্জ করে বসতে চাই এই যে আজকে যে এসে বলেছিল যে মমতা তা মমতা ব্যানার্জির নাকি আমি বিরোধিতা করি তো মমতা ব্যানার্জি বিরোধিতা না করবো না তো কী করবো ওনাকে চন্দন দেবো নাকি ওনাকে গোলাপ দেব। ওনার সাথে বসে বিধানসভায় চা খাবো ওনার দল চাকরি চুরি করে নিচ্ছে দলিতদের অধিকার চুরি করছে আদিবাসীর অধিকার চুরি করছে মুসলমানদের অখাবতে সম্পত্তি চুরি করে নিচ্ছে আমি কি ওনাকে চন্দন দেবো নাকি না গোলাপ ফুল দেবো আমি বিরোধিতাই তো করবো ভাই আমাকে পাঠিয়েছে বিরোধী দল থেকে ভাঙড়ের মানুষেরা ভাঙড়ে কেন এখনো পর্যন্ত হিমঘর হলো না তার জন্য ওর বিরোধিতা করবো হিমঘর তাড়াতাড়ি করে দেওয়ার কথা বলবো ভাঙড়ের মানুষদের নতুন বাসরুট দেওয়ার কথা বলবো এটা মমতা ব্যানার্জির বিরোধিতা হতে পারে ভাঙড়ের মানুষ আর্থ সামাজিকভাবে কীভাবে স্বাবলম্বী হবে তার কথা বলবো এটা মমতা ব্যানার্জির বিরোধিতা হতেই পারে আমি কি শুভেন্দুবাবুর মতো কি গিয়ে কি চা খাবো নাকি ও আমার দরকার নেই বাঙরে আমার লোক কর্মীর মেরে পায়ে গুলি মেরে পা কেটে বাদ দিতে হলো বাঙরের আমার তিনটে কর্মীকে শহীদ করে দিল বাঙরের কর্মীদের যখন প্রথম শাড়ির যে কটা বসে আছে যে কটা বসে আছে সবাই একবার করে কম জেল খেটে নিয়েছে যে স্টেজে যারা আছে তারা সেভেন্টি পার্সেন্ট একবার করে আইটি পার্সেন্টকে জেল খেটে নিয়েছো আর আমি মমতা ব্যানার্জির সাথে বসে এসে ঘরে চা খাবো ও আমার দ্বারাই হবে না বাঙরে বিএলআর অফিসগুলোতে উন্নয়ন বাহিনী এমন পৌঁছে গিয়েছে আপনার জমি এই রেকর্ড অন্যজনের নামে কাটিয়ে করে দিয়ে বিক্রি করে দিচ্ছে আর তার প্রতিবাদ করছি বলেই মমতা ব্যানার্জির বিরোধিতা করছে তার প্রতিবাদ তো আমি আইনসভার মধ্যে করি এগুলো হচ্ছে ওনাদের রাগ হয়ে যাচ্ছে